আমার নিজের দোকান এই আওয়ামী লীগের দোসররা ভেঙে ফেলাইছে, কিছু করার নাই। আমি একের রাস্তার ফকির হয়ে গিয়েছি, রাস্তার ফকির হয়ে গিয়েছি আমি। আমার দোকান ভেঙে ফেলাইছে। এখন বর্তমানে আমার কোনো কর্ম নেই, আমি কর্মহীন, কিছু কর্ম করতে পারি না এখন। এখন আমি নিঃস্ব হয়ে গেছি। আমার কি বলবো, এই আজকে এই দোকান ভাঙ্গা ফেলার পরে আমি এ পর্যন্ত 6 কোটি টাকার মতো লস হয়ে গেছে আমার। 6 কোটি টাকার মতো আমার লস হয়ে গেছে। আমি রাস্তার ফকির এখন, আমার কিছুই করার নাই। আমি যখন নাকি আমার ব্যবসা বাণিজ্য ছিল খুব মোটামুটি স্বাচ্ছন্দ্যে ভালোভাবে চলতে পারতাম। আমার এই আওয়ামী লীগের দোসররা আমার দোকানটা ভেঙে ফেলাইছে, জোরপূর্বকভাবে আমার দোকানটা ভেঙে ফেলাইছে। এই দোকানটা যেতে ভেঙে ফেলাইছে, এরপর থেকে আমার ব্যবসা বাণিজ্য আমি কোনো কিছু করতে পারতেছি না, এখন বেহালে আছি। এখন আমরা নির্যাতিত। আমরা যাতে ভবিষ্যতে সামনে যাতে আওয়ামী লীগ যাতে নাকি আওয়ামী লীগ দোসর স্বৈরাচার যাতে নিয়ে দেশে না আসতে পারে, দেশে যাতে বাংলাদেশে যাতে নাকি কোনো রকমভাবে কোনো স্বৈরাচার কোনো কথা বলতে না পারে, সেজন্য আমি প্রধান উপদেষ্টার কাছে আমি আহ্বান করব যাতে নাকি আপনারা এই আওয়ামী লীগ দোসর যাতে নাকি অতীত ভবিষ্যতের সামনে যাতে নাকি আমার জীবনে আমি যাতে যতদিন বেঁচে থাকি ততদিন তো আমি বলবোই, আর আমার ছেলেপেলে বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আমি এমন একটা প্রতিশ্রুতি দিয়ে যাব যাতে নাকি এই আওয়ামী লীগ নামে দোসরকে কোনোদিন ইয়া না করে, প্রশ্রয় যাতে না দেয়।
প্রশ্রয় দিতে পারবো না, হ্যাঁ।
মনে করেন জনগণের কাছে এই যে স্বৈরাচারী সরকার এদেশে কেউ চায় না, মনে করেন হ্যাঁ অন্যায় অত্যাচারী করছে, কিছু মানুষজন মারছে, মানুষের কষ্ট দিছে, তাই মানুষ অনেক কষ্ট পায় আর কি এই তার বাড়িঘর ভাঙা দিছে। তারপর সে যখন অন্যায় কথা বলছিল ছাত্রদের সমাজের কাছে সে আত্মসমর্পণ করতো, দেশটা পলানের কি দরকার, তারই দেশ, আত্মসমর্পণ করতো, তার আইনে যা হয়, সেও একটা আইনের লোক, সে দেশ চালাইছে, পরিচালনা করছে। এখন মনে করেন সে দেশ থেকে পলাইলো কেন? দেশ থেকে পলাইলো, পলানোর পর অনেক অন্যায় অত্যাচারী কথাবার্তা শোনা গেছে সারা বাংলাদেশের মানুষে, ছাত্রদলেরা বলে সে নাকি অনেক মানুষজন মারছে, আয়নার ঘর আছে, এটা এটা মানে বিভিন্ন কিছু। এই জন্য মনে করেন এটা হয়তো যে কোনো ক্ষমতার দলে ভাঙছে, তাই আমরা গরিব মানুষ আর কি নিয়ে পেটের অভাবে ভাঙা চুরে আর কি 2 টাকা হইলেই আর কিছু না।
এই যে দেশের সম্পদ, জনগণের সম্পদ, জনগণই আস্তে আস্তে যা যা পারতাছে নিতে আছে, ঠিক আছে। এখানে ভালো অনেক উন্নত মানের কিছু হইব, হয়তো মাদ্রাসা হইব, নাহলে কোনো এতিমখানা হইব, এখানে কোনো শেখের কোনো কিছু থাকবো না। আর জনগণ চায় না যে এই শেখ হাসিনা আর বাংলাদেশে আসুক, জনগণ চায় না এই শেখ হাসিনা সরকার আর কখনো এই দেশে সরকার হোক, ঠিক আছে। আমি মনে করেন এইভাবে আর দেশের জনগণ চায় না, কারণ দেশের জনগণ চাইছে একটাই, যে একজন ভালো দেশের ভালো প্রধানমন্ত্রী।